আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 41 বডির গোল জামা কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি দুই হাত বহরে 3.5 গজ কাপড় নিয়েছি। তো আমার এই জামাটা করার জন্য এখানে 3 গজ 6 গিরা কাপড় লাগবে, বাকি কাপড়টুকু আমি কেটে নিব। তো এখন হচ্ছে আমি দুটি ভাঁজ দিয়ে এক পাশ থেকে মেপে নিব। তো লম্বা যে মাপটা নিব, তো তার সাথে আরও হচ্ছে 1.5 থেকে 2 ইঞ্চি বেশি নিব। তো আমি হচ্ছে 46 ইঞ্চি লম্বা নিব, আরও হচ্ছে 1.5 ইঞ্চি বাড়িয়ে মোট 47.5 ইঞ্চি নিয়েছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে লম্বার মাপটা নিয়ে নেবেন। তো হচ্ছে আমি এখানে দুই হাত বহরে কাপড় দিয়ে কিভাবে ঘের বাড়িয়ে আপনারা গোল জামা কাটবেন খুব সহজভাবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে যে আমি 47.5 ইঞ্চি কাপড় নিয়ে কেটে নিব। নিচ থেকে যে কাপড়টা বেঁচে গেছে ওটা দিয়ে আমি হাতা তৈরি করব। এখন এই হচ্ছে উপর দিকটা বন্ধ পাশ ছিল, এটা আমি কেটে এই যে দেখুন ছাড়িয়ে নিয়েছি। এখন দেখুন এক সাইডের ফুলটা কিন্তু ঘুরে গিয়েছে আর এক সাইডের ফুলটা ঠিক আছে। তো তার জন্য আমি কাপড়টি এভাবে করে দুটি পাশের ফুল একসাথে করে দেখুন আমি উপর দিকে অর্থাৎ আমার বাম সাইডে হাতের দিকে আমি ফুলটার মুখ ঘুরিয়ে নিয়েছি। তো ফুলটা সোজা করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এখানে 1 2 3 4, 4 পাট কাপড় আছে। আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এরপরে হচ্ছে এই উপর থেকে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নেওয়ার পরে হচ্ছে আমি এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে দাগটি সোজা করে নিব। তো আমি আবারও বলছি, লম্বার মাপটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে আমি এই যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে ফিতাটা রাখবো, রেখে এখানে 46 ইঞ্চি লম্বা নিব, আরও 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নিয়ে হচ্ছে আমি স্কেলের সাহায্যে এভাবে করে দাগ টেনে সোজা করে নিচ্ছি। তো এখানে মুড়িয়ে সেলাই দিব। তো এরপরে হচ্ছে এই বন্ধ পাশ থেকে হচ্ছে আমি 41 ইঞ্চি বডির জন্য ফুট কাঁধ নিব। এখানে হচ্ছে আমি 7 ইঞ্চি নিব। তো নিচেও আমি 7 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে হচ্ছে স্কেলের সাহায্যে দাগটি টেনে সোজা করে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে মাপগুলো নিয়ে নেবেন। তো এরপর উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে 6.5 ইঞ্চিতে দাগ দিব হচ্ছে আরমোলের জন্য। এটা শুধু 40 ইঞ্চি কিংবা 41 ইঞ্চির জন্য এই মাপটা অ্যাকুরেট থাকবে। আর প্রত্যেক 2 ইঞ্চি কিন্তু বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ হবে, এই মাপ সব ক্ষেত্রে দিলে হবে না। তো তারপরে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে পের জন্য এই যে আমি দাগটা দিয়ে নিয়েছি 20.5 ইঞ্চি।
তো আপনারা আপনাদের লম্বা অনুসারে এই হিপের মাপটা নিয়ে নেবেন। তো দেখুন এখন হচ্ছে আমি এই যে এই দুই দাগের মাঝ বরাবর হচ্ছে কোমরের জন্য মাপটা নিব। তো আপনারা এই দুই দাগের মাঝখানে হচ্ছে কোমরের মাপটা নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে নেবেন। তো এখানে হচ্ছে আমি তিনটা দাগ দিয়ে নিয়েছি, এটা এই যে বডির, এটা কোমরে, এটা হিপের। এখন দেখুন এই যে আরমোলের সাইডে আমি এই দুই দাগের মাঝ বরাবর 3 ইঞ্চি দুই সুতোতে দাগ দিব, অর্থাৎ 3.25 ইঞ্চি। আর এই কোণা থেকে হচ্ছে আমি 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে শেপ টেনে মিল করে নিব। তো তারপরে আমি যেহেতু সামনে পেছনে ছোট বড় করে দিব গলাটা, তো তার জন্য এখানে অবশ্যই হাফ ইঞ্চি তালপাট কেটে নিতে হবে। আপনারা যদি সমান গলা দেন তাহলে আর প্রয়োজন নেই। আর গলার পাশে নিচ্ছি আমি এখানে 2.5 ইঞ্চি, আমি এখানে কাপড়ে করব, আর একটু বেড়ে এই যে বেড়ে যাবে সেলাই দেওয়ার পরে। আর হচ্ছে এখানে আমি গলার লম্বাটা নিচ্ছি 4 ইঞ্চি পেছনে, আর সামনে নিয়েছি 5 ইঞ্চি। নিয়ে এভাবে করে গোল শেপ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ডিজাইন গলাও করে নিতে পারেন। তো তারপরে কাঁধে এখানে আমি 2 সুত পরিমাণের মতন এভাবে ডাউন করে নিয়েছি, তাহলে এখানে শেপটা ভালো আসে। তো আপনারা যদি বক্রম দিয়ে করতে চান তাহলে এখানে আপনারা গলার এখানে রাউন্ডটা কাটবেন না। তো এরপরে বডি হচ্ছে 41, 41-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.25 ইঞ্চি, আরও হচ্ছে আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। কোমর হচ্ছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি। তো আমি 9 ইঞ্চিতে দাগ দিব, আরও হচ্ছে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপরে হচ্ছে হিপের মাপটা নিব। তো কেরকের ক্ষেত্রে হিপের মাপ এবং বডির মাপ এক থাকে, আবার কেরকের ক্ষেত্রে বেশি থাকে, আবার কেরকের ক্ষেত্রে কম থাকে। তো আমি যার জন্য করতেছি, তো তার হিপের মাপ হচ্ছে 42, 42-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5 ইঞ্চি, আরও হচ্ছে আমি এখানে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনাদের যদি 38 ইঞ্চি বডির নিচে হয় তাহলে স্কেলের শেপটি এরকম দিবেন, আর 38 ইঞ্চির উপরে হলে আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে স্কেলের শেপটা দিয়ে টেনে নেবেন। তো তারপরে এভাবে করে রাউন্ড করে আমি দাগে দাগে দাগগুলো মিল করে নিব। তো তারপরে আপনারা নিচে হচ্ছে কিভাবে ঘের বাড়াবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো তার জন্য ভিডিওটি কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে। তো এই যে নিচের থেকে হচ্ছে আমি একদম নিচ থেকে 15 ইঞ্চি উপরে একটা দাগ দিব। দেওয়ার পরে হচ্ছে এই যে হিপের এখানে যে দাগটা দিয়েছি দাগ অনুসারে এভাবে করে রাউন্ড করে আমি দাগটার সাথে মিল করে নিচ্ছি। তো তারপরে সাইড থেকে এই অতিরিক্ত কাপড় আমি কেটে নিব। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে শোল্ডার ডাউন দিয়ে নিয়েছি। এই যে মিডিল বরাবর আমি একটা কাট বসিয়ে দিব। এখন হচ্ছে পেছনের গলাটা প্রথমে আমি কেটে নিব। তো এই যে আমি পেছনের পার্টটা কেটে নিচ্ছি, আপনারা সামনে কিন্তু ডিজাইন গলাও করে নিতে পারেন।
তো তারপরে হচ্ছে যে দেখুন সামনের গলাটা আমি কেটে নিচ্ছি, পেছনের গলা কিন্তু কাটা যাবে না এখন। তো দেখুন এখন হচ্ছে আমি পেছনের পাটটি সরিয়ে এই যে সামনের পাটে যে তাল পাটটা দিয়ে নিয়েছিলাম এটা হচ্ছে আমি কেটে নিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি সামনে পেছন এক এই যে দুই পাশ পরতে চান তাহলে আর তালপাট দেওয়ার প্রয়োজন নেই। আমি যেহেতু এই যে সামনে পেছন ছোট বড় করে দিব, তো তার জন্য হচ্ছে আমি এখানে তালপাট দিয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে আমি এখানে এই দাগ অনুসারে কিছু চিহ্ন করে নিয়েছি যাতে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। তো এরপরে যে সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছে যে কাটার পরে, তো সেই কাপড়টা হচ্ছে আমি নিচে এভাবে করে 4 ভাঁজ দিয়ে রেখেছি, যেহেতু আমাদের বডিতে 4 পার্ট এবং এখানে হচ্ছে এই যে 4 পার্ট নিতে হবে জয়েন্ট দেওয়ার জন্য। তো নেওয়ার পরে এভাবে করে দেখুন বডি পার্টটা আমি সুন্দর করে কিন্তু বিছিয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এই যে এই কর্নার থেকে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে এই বডির পার্টটি ওই দাগ অনুসারে উঠিয়ে নিব, যেহেতু সেলাই দেওয়ার পরে যাতে কম না হয়। তো তারপরে এই যে বডির মিডিল পয়েন্ট থেকে হচ্ছে টোটাল আমি এখানে নিয়েছিলাম 47 ইঞ্চি সেলাই সহ। তো দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে আমি এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে 47 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে নিব যাতে কোনাটা ঝুলে না যায়। তো আপনারা চাইলে নিচ থেকে 1.5 থেকে 2 ইঞ্চি এভাবে করে দাগ দিয়ে রাউন্ড করে মিল করে নিতে পারেন। তো তারপরে হচ্ছে এভাবে করে দেখুন স্কেলের সাহায্যে এই বডির যে শেপটা এই শেপের সাথে এভাবে করে রাউন্ড করে আমি মিল করে তারপরে হচ্ছে এই দাগ দিয়ে এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা দুই হাত বহরে কাপড় দিয়ে কিভাবে অনেক ঘের দিয়ে জামাটি কাটিং করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি হাতাটা কাটবো। তো তার আগে হচ্ছে এখানে আমি যে গলার পাশে যে পটিটা, গলার পটিটা সেটা আমি এই যে সাইড থেকে যে কাপড়টা এই যে আমি কেটে নিয়েছিলাম, তো সেই কাপড়টা হচ্ছে এখানে আমি রাখবো। এখানে গলার পাশে কিন্তু একটু জয়েন্ট হবে যেহেতু কাটা কাপড়। এখন দেখুন এভাবে করে গলাটি এর উপরে বসিয়ে পাতিয়ে তারপরে কেটে নিয়েছে। আর হচ্ছে পাশে আমি রেখেছি 1.5 ইঞ্চি। এভাবে করে রাউন্ড শেপ দিয়ে হচ্ছে আমি 1.5 ইঞ্চি বরাবর এই যে আমি রাউন্ড করে কেটে নিব। তো এই যে দেখুন খুব সহজভাবে কিন্তু আমি গলার পটিটা কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বক্রম দিয়েও করে নিতে পারেন। তো একই নিয়মে হচ্ছে আমি সামনের পাটের গলাটা ওই যে একই নিয়মে আমি এই সাইডে হাফ ইঞ্চি বাড়তি রেখে তারপরে হচ্ছে কেটে নিচ্ছি, যেহেতু এখানে খোলা সাইড এটা জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিতে হবে। তো এখানেও আমি 1.5 ইঞ্চি নিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে তারপরে হচ্ছে আমি কেটে নিব।
তো এই যে গলার পটিটা কাটা হয়ে গেছে, এখন আমি হাতাটা কাটবো। আর হচ্ছে আমি এই জামার সাইডে ফিতা দিব, তো সেটাও আমি কেটে নিব, আপনাদের সেটাও আমি দেখিয়ে দিব। তো তারপরে হচ্ছে হাতার এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে এভাবে করে ঘুরিয়ে মেপে নিব। এখানে 9.5 ইঞ্চি আছে, এই অনুসারে আমি হাতাটা কাটবো। তো নিচে যে কাপড়টা আমি যে যখন বডির পার্টটি কেটেছিলাম, তো নিচ থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টা দিয়ে কিন্তু আমি হাতাটা কেটে নিচ্ছি। এখানে দুই ভাঁজ করে দেন চার পাট করে নিয়েছি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো উপর থেকে আমি এই যে 19.5 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিন সহ। আর হচ্ছে এভাবে করে দেখুন আমি মেপে নিয়েছি। এখানে হাতার লম্বা থাকবে মোট 18 ইঞ্চি। এখন উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে হচ্ছে আমি 3 ইঞ্চিতে আরমোলের শেপ দেওয়ার জন্য দাগ টেনে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিল করে নিব। তো তারপরে হাতার মোহরি হচ্ছে 11, 11-র অর্ধেক হচ্ছে 5.5 ইঞ্চি, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এভাবে করে এখান থেকে এভাবে রাউন্ড করে মিল করে নিতে হবে। এখানে দেখুন 9.5 ইঞ্চি আছে, তাহলে এখানে কোনো প্রকারের জয়েন্ট দেওয়া লাগতেছে না। এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি হাতার দাগটি এভাবে উঠিয়ে তারপরে হচ্ছে আমি এই যে বডিতে যেহেতু তালপাট দিয়েছি, হাতায় অবশ্যই তালপাট দিতে হবে। আর বডিতে যদি তালপাট না দেন, হাতায় তালপাট দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি দাগ অনুসারে কেটে নেব। এখানে হাতার মিডিল বরাবর আমি একটা চিহ্ন করে নিয়েছি। এখন কাপড়টি এভাবে করে মেলে তালপাটটা আমি কেটে নিয়েছি, শুধু সামনের পাটে কাটতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে কিন্তু। তো এখন হচ্ছে আমি এই যে জামার যে সাইডে যে ফিতা হবে, এটা আমি 3 ইঞ্চি করে নিয়েছি দুই ভাঁজে, যেহেতু দুটা ফিতা হবে। আর লম্বাটা হচ্ছে আপনারা আপনাদের রুচি অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। তো লম্বাটা হচ্ছে আমি এখানে 25 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে কেটে তারপরে হচ্ছে দেখুন আমি কাপড়টি এভাবে করে এই যে এই বন্ধ পাশটা আমি কেটে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে ভাঁজ দিয়ে এই কোনা থেকে একটু কোনা কেটে নিব। তো এই যে ফিতাটা কাটা হয়ে গেছে, এখানে দুটা ফিতা আছে। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব আপনারা কিভাবে সেলাই করবেন একদম সহজ নিয়মে, সেটিও আপনাদের দেখিয়ে দিব। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা খুব সহজভাবে শিখে নিতে পারবেন। তো দেখুন এই যে আমি এখন হচ্ছে বডির পাশটি ফিলটেম পাশে রেখে তারপরে হচ্ছে যে গলার পটির কাপড়টি এর উপরে রেখে উল্টা সাইডে রেখেছি। গলার পটিটা এভাবে করে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে এভাবে করে গলার পটির উপর দিয়ে এভাবে একটা চাপ সেলাই করে নিব। নেওয়ার পরে হচ্ছে এখানে এভাবে করে মুড়িয়ে তো তার উপর দিয়ে হচ্ছে আমি একটু সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে সেলাই দিয়ে এই যে হাফ ইঞ্চি কিংবা 0.75 ইঞ্চির মতন রেখে এভাবে সেলাই করে দেখুন গলার পটিটা আমি সেলাই করে নিয়েছি। তো একই নিয়মে কিন্তু আমি আরেকটা গলার পটিটা সেলাই করে নিব, তো একই নিয়মে। তো এরপরে হচ্ছে বডির পাশটি হচ্ছে আমি ফিলটেম পাশে রাখবো।
তো রেখে আরেকটা বডির পাশটি আমি উল্টা সাইডে রেখে এই পাশে গলার পটিটা এদিকে ভাঁজ দিব, আর নিচের যে গলার পটিটা এর উপরে এভাবে করে উল্টা সাইডে উল্টা করে তারপরে হচ্ছে মুড়িয়ে এভাবে করে কাঁধে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই কাঁধে মিল করে তারপরে সেলাই করতে হবে, কাপড়টি যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একই নিয়মে আমি আরেকটা কাঁধে যে সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি দুটা কাঁধই সেলাই করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছে গলার পটিটা এভাবে করে উল্টিয়ে তো তার উপর দিয়ে হচ্ছে আমি গলায় একটা চাপ সেলাই দিয়ে নিব। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন, তো আপনাদের সুবিধা অনুযায়ী এখানে আপনারা করে নেবেন। তো তারপরে হচ্ছে এভাবে করে সুন্দর করে টেনে টেনে সেলাই করতে হবে, এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে আর এই যে গলার পটিটা যাতে খুব সুন্দরভাবে পাতিয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমি গলাটা সেলাই করে নিয়েছি। এখন দুটি কাপড় এভাবে করে উল্টা সাইডে রেখে তারপরে এক পাশ থেকে এভাবে করে ফিতাটা ধরে বডির মাপটি নিব। তো বডি হচ্ছে 41, 41-এর অর্ধেক হচ্ছে 20.5 ইঞ্চি। তো আমি 20.5 ইঞ্চিতে দাগ দিব। তো দেখুন 20.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি, আর এই পাশে আছে 2 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি, আর এই পাশে 1 ইঞ্চি দিলে কিন্তু আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো তারপরে কোমর হচ্ছে 36। তো এই দাগ থেকে হচ্ছে আমি 36 ইঞ্চিতে এভাবে করে দেখুন আমি ফিতাটা রেখেছি, রেখে 36-এর অর্ধেক হচ্ছে 18 ইঞ্চি। তো 18 ইঞ্চিতে আমি দাগ দিব, আর এই পাশে হচ্ছে 2 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি, ওই পাশে 1 ইঞ্চি দিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হচ্ছে হিপের মাপ, হিপ হচ্ছে 42, 42-এর অর্ধেক হচ্ছে 21 ইঞ্চি। তো 21 ইঞ্চিতে আমি দাগ দিব। তো দেখুন ফিতাটা এভাবে করে রেখে তারপরে 21 ইঞ্চিতে আমি দাগ দিব। তো দেওয়ার পরে এই সাইডে আছে 2 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি, ওই পাশে 1 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আমি কিন্তু খুব সহজভাবে কিন্তু এভাবে করে মেপে দেখিয়ে দিচ্ছি। আপনারা সবসময় কাজ করার জন্য ফিতা ধরে মেপে তারপরে কাজ করবেন, তাহলে কম বেশ হবে না। এখন হচ্ছে আমি সাইডে যে ফিতাটা দিব এভাবে করে উল্টা সাইড করে এই যে এভাবে আমি পাঁচটি সেলাই দিয়ে নিচ্ছি, নিয়ে একটা ড্রাইভারের সাহায্যে আমি উল্টিয়ে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি এই যে উল্টিয়ে ফিলটেম করে নিব। এই ফিতাটা আমি একই নিয়মে আরেকটা ফিতা সেলাই করে নিব। তো এটা আমি বন্ধ ক্যামেরায় যে করে নিয়েছি। তো দেখুন আমি দুটা ফিতা সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে কোমরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে 2 ইঞ্চি নিচে দাগ দিব। দেওয়ার পরে এই 2 ইঞ্চি নিচে হচ্ছে আমি এই ফিতাটা জয়েন দিব। তো দেখুন এভাবে করে দাগ অনুসারে আমি সেলাই করে নিচ্ছি। আর হচ্ছে যে আমি কোমরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে ফিতাটা ভিতরে রেখে তারপরে হচ্ছে দুটি কাপড় সমান করে রেখে সেলাই দিব। আর হচ্ছে আমি যে জামার সাইডে যে নিচে যে জয়েন্টটা দিয়েছি এটা আমি আগের থেকে করে নিয়েছি, এটা আর আমি দেখাইনি, দেখাতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো দেখুন একই নিয়মে কিন্তু আমি এই যে এই পাশে এই যে ফিতাটা জয়েন্ট দেওয়ার জন্য দাগ দিয়ে তারপরে হচ্ছে ফিতাটা এর ভিতরে রেখে তারপরে হচ্ছে এর উপর দিয়ে সেলাই করে নিব। তো এই যে দুই সাইডে আমি ফিতাটা জয়েন্ট দিয়ে নিচ্ছি একই নিয়মে, আর হচ্ছে কম ব্যাস যাতে না হয়, ফিতেটা দুই পাশে এক হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি এই সাইডেও জয়েন্ট দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এই দুই সাইডে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটি সেলাই করে দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে নিচে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে হচ্ছে হাফ ইঞ্চি এভাবে চওড়া রেখে এর উপর দিয়ে হচ্ছে আমি সেলাই করে দিব সম্পূর্ণ রাউন্ডটা। তো আপনারা চাইলে ফিতা দিয়ে মেপে নিতে পারেন। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখুন আমি হাতাটা এভাবে করে যে মোহরির সাইডে সেলাই করে নিচ্ছি হাফ ইঞ্চি মুড়িয়ে। তো তারপরে হাফ ইঞ্চি এভাবে ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। আর পাশ থেকে আমি আরেকটা সেলাই করে নিব একদম এই যে নিচ দিয়ে। তো আমি একই নিয়মে আরেকটা হাতা সেলাই করে নিব। এখন হচ্ছে হাতার এখানে এভাবে করে দেখুন আমি কাঁধের যে জয়েন্টটা দিয়েছি জয়েন্টের নিচ থেকে এভাবে করে রাউন্ড করে মেপে নিতে হবে। আর হাতার মোহরি নিয়েছিলাম কত 11, 11-র অর্ধেক হচ্ছে 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে উল্টা সাইড করে সেলাই করে নিব। নিয়ে এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একই নিয়মে আরেকটা হাতাও সেলাই করে নিব। তো আমি এটা বন্ধ ক্যামেরায় করে নিয়েছি। তো দেখুন এখন হচ্ছে যে তালপাট দিয়েছি, তালপাট মিল করে তারপরে হচ্ছে বডির পার্টের সাথে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো আমি বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, আর রেখে যে তালপাটটি দেখুন এই সাইডে হাতার তালপাটটিও উপর দিকে। তো তারপরে আমি হাতাটি ফিলটেম পাশে রেখেছি, বডির পার্টটি উল্টা সাইডে রেখে কাঁধে যে জয়েন্টটা আছে বডির পার্টে আর হাতার মিডিল পয়েন্ট থেকে এভাবে করে সমান করে ধরে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিব। এখানে যাতে এই যে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সবসময় আপনারা কাঁধের থেকে হাতার জয়েন্টটা ধরবেন, তাহলে কম বেশ হলে সামান্য একটু খুললে কিন্তু হয়ে যাবে। আর আমি যেভাবে করে মেপে দেখিয়ে দিয়েছি এভাবে করে করবেন, তাহলে কিন্তু কোনো প্রকারের ঝামেলা হবে না। তো আমি একই নিয়মে হচ্ছে আরেক পাশে হাতাটা তালপাট মিল করে তারপরে হচ্ছে এই যে এভাবে সেলাই করে নিব। আর আমি বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, হাতার পার্টটি আমি ফিলটেম পাশে রেখে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিব। এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখুন সম্পূর্ণ কিন্তু আমার কাটিং এবং সেলাই করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।